চ চ। হ্যাঁ, না না,
বাছুরটাকে তুলে নিন, ওইটা ছেড়ে দাও, বাছুরটা ছেড়ে দাও, ড্রাইভার যাও, ছেড়ে দাও, ছেড়ে পেছন ছেড়ে দাও, পেছন ছেড়ে দাও।
পিছনে হাত দিলেই চলে যাবে, পিছনে হাত দেন। দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমার বিক্রি ছিল, এই গাড়িটা সেল করে দিলাম 58,500 টাকায় সেল করলাম। প্রথম বিয়াতের গাই বলেছিলাম, সকল জানেন। তো এই গাই নিয়ে যাচ্ছেন এক দাদা আমাদের আশপাশে, খুব ভালো কোয়ালিটির গাই। এই গাই আমি <clears throat> sell করে দিলাম 58,500 টাকায়।